জয় রাধে, জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি। প্রেম ভক্তির মহারাজ নিতাই চাঁদের প্রেমময় মূরতি শ্রী শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের বিরচিত প্রার্থনা সঙ্গীত। গৌরাঙ্গের দুটি পদ য়ার ধন সম্পদ, সে জানে ভকতি রস সার। সেজন ভক্তি রসের সার জেনেছে, যে আমার গৌর চরণ সার করেছে, সেজন ভক্তি রসের সার জেনেছে। যে আমার গৌর চরণ সার করেছে, সর্বসিদ্ধি তার করতলে। গৌর চরণ সার করেছে, সেজন ভক্তি রসের সার জেনেছে। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলছেন, এই জগতের যত ভক্তি আছে, সমস্ত ভক্তির সার হচ্ছে গৌরাঙ্গের দুটি চরণ। গোড়া মানে মূল, গোড়া মানে গাছের মূল। কেউ যদি গাছের মূলে জল দেয়, তার আলাদা করে ডালপালা শাখা প্রশাখায় যেমন জল দিতে হয় না, তেমনি যারা শচীনন্দন গৌরহরিকে ভালোবাসে বা তার আরাধনা করে, তাদের আর আলাদা করে অন্যান্য কোনো দেবী দেবতার উপাসনা করতে হয় না। ভাগবতেও বলছেন, যথা তরুর মূলে নিষেচনেন দীপ্যন্তি তদস্কন্ধ ভুজ উপশাখা প্রাণোপহারশ্চ যথেন্দ্রিয়াণাং তত্রৈব সর্বন্নমুচ্যতে যা। যেমন গাছের গোড়ায় জল দিলে সকল শাখা প্রশাখা সতেজ থাকে, যেমন বদনে আহার দিলে সকল ইন্দ্রিয় সতেজ থাকে, তেমনি নন্দনন্দন শ্রীকৃষ্ণকে আরাধনা ভজনা করিলে জগতে সকল দেবী দেবতাই প্রসন্ন থাকে। গাছের মূলে জল দিলে যেমন আলাদা করে ডালপালায় জল দিতে হয় না, তেমনি গৌর গোবিন্দের আরাধনা করলে আর অন্য দেবদেবীর উপাসনা করতে হয় না। বরং গৌর গোবিন্দকে বাদ দিয়ে অন্যান্য দেবদেবীকে আরাধনা করলে সেটা আরও অপরাধ হয়। এটা পদ্মপুরাণ বলছেন। পদ্মপুরাণ বলছে, বাসুদেবং পরিত্যজ্যং যো অন্য দেব উপাসতে ত্যক্তাং অমৃতম স মূঢ়াত্মা ভুক্তে হলাহলম। বাসুদেব কৃষ্ণকে পরিত্যাগ করে যে অন্যান্য দেবী দেবতার উপাসনা করে, সে হাতের অমৃতকে ফেলে দিয়ে হলাহল বিষ ভক্ষণ করে। যত ভক্তি আছে সমস্ত ভক্তির সার হচ্ছে আমার গৌরাঙ্গের দুটি চরণ। তাই নরোত্তম ঠাকুর মহাশয় এইটাই বলছেন, গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভক্তি রস সার। সে জগতে সমস্ত ভক্তির সারকে জানতে পেরেছে বলে গৌরাঙ্গকে সে আরাধনা করছে। তারপরে বলছেন, যারা গৌরাঙ্গের নাম কর্ণে শ্রবণ করছে তাদের কি হবে? বলে, গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলাম, হৃদয় নির্মল ভেল তার, তার হৃদয় নির্মল হয়ে যায় গো, যে আমার গৌর লীলা শ্রবণ করে, তার হৃদয় নির্মল হয়ে যায় গো। যে আমার গৌর লীলা শ্রবণ করে, বলি গৌর লীলার এমনি গুণ, গৌর লীলা শ্রবণ করে, তার হৃদয় নির্মল হয়ে যায় গো। যারা গৌরাঙ্গের গুণকীর্তন কর্ণে শ্রবণ করবে তাদের হৃদয় নির্মল হবে, স্বচ্ছ হবে। শুধু তাই নয়, যারা বদনে গৌরাঙ্গের নাম কীর্তন করবে, ঠাকুর মহাশয় বলছে যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়, তারে মুই যাই বলি হারি। গৌরাঙ্গ গুণেতে ঝুরে নিত্য লীলা তারে স্ফুরে, সে জন ভক্তির অধিকারী।
গৌরাঙ্গ মণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস। গৌর প্রেম রসার নবে সে তরঙ্গে যে বাজার ডুবে, সে রাধা মাধব অন্ত রঙ্গ। যে ডুবেছে সেই জেনেছে গৌর প্রেম সিন্ধু মাঝে, যে ডুবেছে সেই জেনেছে। গৌর প্রেম রসার নবে যে সে তরঙ্গে যেবা ডুবে, যে গৌর প্রেম রসে ডুবেছে সে রাধা মাধব অন্তরঙ্গ, তারই রাধা মাধব অন্তরঙ্গ বা রাধা মাধবের যে মধুময় লীলা সেই আস্বাদন করতে পারবে। তারপর বলছেন, গৌরাঙ্গ মণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, গৌরমণ্ডলকে যারা চিন্তামণি জেনেছে তার হয় ব্রজভূমি বাস, তার ব্রজভূমিতে বাস হয়। গৌর প্রেম রসার নবে সে তরঙ্গে যে বা ডুবে, সে রাধা মাধব অন্তরঙ্গ। গৃহে বা বনেতে থাকে হা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ। নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার সঙ্গ কামনা করছে। যারা দিবানিশি হা গৌর প্রাণ গৌর বলে ডাকছে, তার সঙ্গে যেন থাকতে পারি। আমার গৌর ভালো বাসে যে জন, তার সঙ্গে যেন থাকতে পারি। তার চরণ ধুলি অঙ্গে মাখতে পারি, তার সঙ্গে যেন থাকতে পারি। আমার গৌর ভালোবাসে যে জন, তার সঙ্গে যেন থাকতে পারি।
তার প্রসাদ চরণামৃত খেতে পারি, তার সঙ্গে যেন থাকতে পারি। আমি আর অন্য সঙ্গ চাই না প্রভু, যেন গৌর ভক্ত সঙ্গে থাকতে পারি। শুধু এ জন্মে নয়, জনমে জনমে গৌর ভক্ত সঙ্গে যেন থাকতে পারি। আমি সুখে থাকি বা দুঃখে থাকি, যেন গৌর ভক্ত সঙ্গে থাকতে পারি। শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি আর কিছু চাই না প্রভু, এ জন্মে নয়, জনমে জনমে গৌর ভক্ত সঙ্গে যেন থাকতে পারি। নরোত্তম মাগে তার সঙ্গ।